রাত পোহালে মঙ্গলবার লক্ষ্মীপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে ক্লাব কার্যালয়ে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। প্রেস ক্লাব সূত্রে জানা গেছে, সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকাল পর্যন্ত। নির্বাচনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন পরিচালনা কমিটি জানায়, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
আসলে এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন প্রেস ক্লাবকে উপহার দেওয়া। তো স্বাভাবিক নিয়মে প্রেস ক্লাব যখন একটি ভালো শক্তিশালী কাঠামো পাবে, তখন সত্যিকার অর্থে সকল সাংবাদিকদের জন্যই উপকার হয়ে উঠবে বলে আমি মনে করি।
লক্ষ্মীপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন 2026 এবং 2027 আগামীকাল 30 ডিসেম্বর মঙ্গলবার সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত একটানা অনুষ্ঠিত হবে। আমাদের কার্যকরী পরিষদের 11টি পদে 25 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং 90 জন সদস্য তথা ভোটার ভোট প্রদান করবেন। আমরা ইতোমধ্যে নির্বাচন কমিশন, আমি গাজী গিয়াসউদ্দিন এবং আমাদের আরও চারজন নির্বাচন কমিশনার কাজী মাকসুদুল হক এবং জনাব কামাল উদ্দিন, জনাব সানাউল্লাহ শানু এবং জনাব রেজাউল করিম পারভেজ সহ আমরা নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রস্তুতি সম্পন্ন প্রায় এবং আগামীকাল নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত রয়েছি। আমরা সুষ্ঠু, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, নিরপেক্ষভাবে, স্বচ্ছতার সহিত আমরা নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর। এখানে প্রেস ক্লাব একটি অভিজাত সংগঠন, জেলার সর্বোচ্চ অভিজাত সংগঠন হিসেবে প্রেস ক্লাবের নির্বাচনও অত্যন্ত অভিজাত পন্থায়, উন্নত পদ্ধতিতে, প্রচলিত রীতিনীতি অনুযায়ী সকল আইনকে বজায় রেখে অনুষ্ঠিত হবে। এবং এখানে আমাদের প্রার্থী এবং ভোটারদেরকে নিয়ে আমরা ইতোমধ্যে মত বিনিময় করেছি, আচরণবিধি ঘোষণা করেছি এবং আগামীকালকেও আমাদের আহ্বান থাকবে সকল প্রার্থীবৃন্দ, সকল প্রার্থী এবং ভোটারবৃন্দ সবাই যথাসময়ে সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই ভোটে অংশগ্রহণ করবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন।
এবং আগামী দিনে এই ভোটের মাধ্যমে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে একটি সুদৃঢ়, সচেতন এবং সাংবাদিক বান্ধব নেতৃত্ব সৃষ্টি হবে প্রেস ক্লাবের পরিষদের মধ্যে। আমরা সেই আহ্বান এবং লক্ষ্মীপুরের প্রশাসন এবং পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সর্বস্তরের শিক্ষকবৃন্দ সহ সাংস্কৃতিক কর্মীগণ এবং সর্বস্তরের নাগরিকদের আমরা প্রতি অনুরোধ জানাবো যে সবার আমরা সর্বাত্মক সহযোগিতা পাবো এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনের জন্য আমাদেরকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন।
লক্ষ্মীপুর প্রেস ক্লাব দ্বিবার্ষিক নির্বাচন 2026 এবং 27 উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ইতিহাসে এইবারই সর্বপ্রথম সদস্যদের থেকে কমিশনার নির্বাচন করা হয়েছে পাঁচজন। এর মধ্যে চিফ কমিশনার হিসেবে রয়েছেন গাজী গিয়াসউদ্দিন এবং অন্য কমিশনার মোহাম্মদ কামাল উদ্দিন এবং গাজী মাকসুদুল হক, রেজাউল করিম পারভেজ এবং সানাউল্লাহ শানু। অক্লান্ত পরিশ্রম করে সুষ্ঠু একটি নির্বাচন লক্ষ্মীপুর জেলাবাসী সহ দেশবাসীকে উপহার দেওয়ার বদ্ধপরিকর।
পরিষদের ভোটে কার্যনির্বাহী সদস্য পদে দায়িত্ব পালন করেছি তিনবার। এখন আমি এবার দপ্তর সম্পাদক পদে আমি মনোনয়নপত্র জমা দিয়েছি এবং ইতিমধ্যে আমি গণসংযোগ করেছি। সাংবাদিক ভাইদের, ভোটার যারা আছে তাদের কাছে গিয়েছি, সবাই দোয়া চেয়েছি। সকলের সমর্থন আমি আশা করি এবং আমি অতীত কর্মকাণ্ডে আমার সততা এবং আন্তরিকতার সহিত আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। যদি আসলে আমাদের পদটা ছিল, আমাদের ক্ষমতা ছিল সাংবিধানিকভাবে অনেক কম, তারপরও যতটুকু ছিল সেটা আমরা পালন করার চেষ্টা করেছি এবং আমি ইতিমধ্যে সম্মানিত ভোটার যারা, তারা আমার সম্পর্কে জানেন, আমি নীতি এবং আদর্শ থেকে কখনো বিচ্যুত হই না, ইনশাল্লাহ হব না। তো আমি আশা করি আগামী 30 তারিখে, 30শে ডিসেম্বর আমাদের যে প্রেস ক্লাব নির্বাচনে এবং আমার যে দপ্তর সম্পাদক পদে সবাই ব্যালটের মাধ্যমে আমাদেরকে জয়যুক্ত করলে আমরা আমাদের আন্তরিকতা এবং সততা দিয়ে তাদের যেই আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের ঊর্ধ্বতন যারা আছে, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি, অন্যান্য পদে সাংগঠনিক যারা আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে যে প্রেস ক্লাবের উন্নয়নে যে কাজগুলো করে নেওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা আরও এগিয়ে নিব। সকলের সহযোগিতা দরকার। আর আমাদের ভোটার বাইরে যে সকল সাংবাদিক ভাইরা রয়েছে, আপনারা যারা রয়েছেন, আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া আমরা কামনা করি। আপনাদের মাধ্যমে আমরা নির্বাচিত হলে লক্ষ্মীপুর জেলায় সাংবাদিকতার যে চর্চা, সেটা যেন আমরা আরও এগিয়ে নিতে পারি, যে সেই ব্যাপারে আপনাদের সকলের ভূমিকা থাকবে এবং আমাদেরকেও ভূমিকা থাকবে। সকলকে ধন্যবাদ।